হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কাল রাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি কত? এটা বিচারপতির ভাষা নাকি টুলের উপর দাঁড়িয়ে কোনো পথসভায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পথসভা তৃণমূল বিরোধী ব্যক্তির বক্তৃতা? মহামান্য বিচারপতি তার কোনো মামলার অর্ডারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কোনো অবজারভেশনের সঙ্গে সম্পর্ক নেই। তিনি একজন তৃণমূল বিরোধী রাজনীতিবিদের মতো আচরণ করছেন এবং কণ্ঠটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, ভাষাটা সিপিএম আর বিজেপি বিরোধীদের। কণ্ঠ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর ভাষাটা হচ্ছে সিপিএম আর বিজেপির। উনি তো কমরেড, উনি তো কমরেড গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি বাইরে প্রেসের সামনে এরকম হিরো সাজার বদলে এইভাবে শব্দগুলো কে অভিষেকের সম্পত্তি দেখতে চায়? আরে দেখুন না মশাই, আপনার হাতে কম্পিউটার রয়েছে, আপনি ডাউনলোড করে নিন অভিষেকের এফিডেভিট, আপনি দেখে নিন। আপনি তো একজন বিচারপতি, আপনার তার একটা এখতিয়ার থাকা উচিত, এখতিয়ারের বাইরে চলে যাচ্ছেন। শোভনদেব চট্টোপাধ্যায় যেটা বোঝাতে চাইছেন বা বলেছেন সেটা হচ্ছে যে এইভাবে যদি বিজেপি নেতাদের ছাড় দিয়ে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে শুধু তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে এই ধরনের একটা দৃশ্যের অবতারণা করা হয়, কুৎসিত রাজনীতি করা হয়, তাহলে বাংলার মানুষের মধ্যে একটা জনজাগরণ ঘটবে, যেটা ভোটের রাজনীতিতে বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এর সঙ্গে হামলা বা হিংসার কোনো সম্পর্ক নেই।